আগের দিন আমি অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু আমাকে চাল আর সাত কলাই ভাজাটা ভেজে দিয়েছিল আমার বর। হাই, আমি আলো, আমার আরেকটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আমাকে আমার ৫ মাসের সাধেও এই চাল ভাজা আর কলাই ভাজা দেওয়া হয়েছিল। তো ৫ মাসের সাধে দেওয়া হয়েছিল ৫বার, আর এইবার যেহেতু ৭ মাসের সাধ, তাই দেওয়া হবে ৭বার। আর কলাইয়ের সংখ্যা আগের বার ছিল ৫টি, আর এইবার হলো ৭টি। তো তারপর আমার রান্নাবান্না হয়ে গেলে হাত পা ধুয়ে এসে ঠাকুরকে প্রণাম করে আমার হাজব্যান্ড ওই ৭বার আঁচলে চাল আর কলাই দেওয়ার রিচুয়ালটা করেছিল। আর তো এখানে আমাদের কেউ নেই, তাই ওই করেছিল। আর আমার শাশুড়ি মা তো ইন্ডিয়াতে তখন অনেক রাত হয়ে যাবার ফলে ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু উনি আমাকে সকালেই প্রথমে আশীর্বাদ করে দিয়েছিলেন। তারপর আমার মা বাবা ভিডিও কলে আশীর্বাদ করেছিল। তো এটাই হলো প্রবাসে থাকা সাইড এফেক্ট, সব কিছু ভিডিও কলেই হয়। যাই হোক, কী কী রান্না করেছিলাম সেটা দেখাই চলুন। ছিল সাদা ভাত, বাসন্তী পোলাও, ৭ রকমের ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বিনস ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, রুই মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজা, আর সাথে ঘিও ছিল। আর ছিল এঁচোড় চিংড়ি, দই কাতলা, সর্ষে ইলিশ, আমের চাটনি, রসমালাই আর বগুড়ার লাল দই। এই দুটো জিনিস কিন্তু বাইরের থেকে কেনা হয়েছিল। আর হ্যাঁ, পায়েসও ছিল। তো আমি নিজে রান্না করেছি বলে বলছি না, রান্নাগুলো বেশ ভালোই হয়েছিল খেতে। আমি তো বেশ তৃপ্তি করেই খেয়েছিলাম। তো এই তো ছিল আজকের shorts. Follow for more, bye.